হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। avijit technical channel সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তোমরা ফেসবুকে লাইভ ভিডিও করবে। তো অনেকে হয়তো লাইভ ভিডিও কিভাবে করতে হয় জানে না, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিভাবে লাইভ করতে হয় সেটাই হয়তো জানে না। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে লাইভ ভিডিও করতে হয়। ঠিক আছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবে চ্যানেলের, যাতে পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। তো বেশি দেরি না করে আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনের মাধ্যমে, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবে। এখানে আমরা মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা ফেসবুকটাকে ওপেন করে দেব। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে যেই অপশনটা দেখতে পাচ্ছ, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। 5 নম্বরে যে অপশনটা রয়েছে লাইভ ভিডিও, ওখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা দেখো এখানে অনেকগুলো অপশন এসেছে, 7খানা অপশন অলরেডি সাইডে চলে এসেছে। এর সাথে আমরা পরিচয় করে দেব তোমাদের। 1 নম্বরে যে অপশনটা রয়েছে ফ্ল্যাশ অফ, এটা আমরা যদি অন্ধকারে লাইভ ভিডিও করি কখনো, ওখান থেকে ফ্ল্যাশটা অন অফ করতে পারবো। 2 নম্বরে যে অপশনটা রয়েছে মিউট মাইক, ওটা আমরা লাইভ করতে করতে মিউট করতে পারি। 3 নম্বরে যে অপশনটা রয়েছে আমরা ক্যামেরা রোটেট করতে পারি, ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা করতে পারি। আর 4 নম্বরে যে অপশনটা রয়েছে, আমরা লাইভে যদি কখনো স্টিকার অ্যাড করতে চাই, এখানে স্টিকার অ্যাড করতে পারি। আর 5 নম্বরে যে অপশনটা এডিট অপশনটা রয়েছে, আমরা যদি এডিট করতে চাই লাইভটাকে, ওখানে এডিট করতে পারি। আর 6 নম্বরে যে অপশনটা রয়েছে, আমরা যদি বাইরের নয়েজটা যদি মিউট করতে চাই, ওখান থেকে মিউট করতে পারি, যাতে মিউট করলে বাইরের আওয়াজটা আসবে না। আর 7 নম্বরে ওখানে ট্রেক আছে, আমাদের যদি লাইভের যে কোনো টপিকে আমরা লাইভটা করছি, ওখানে লাইভের ক্যাপশনটা লেখার জন্য। এরপরে আমরা নিচের অপশনগুলোতে আমরা তোমাদের পরিচয় করে দেব। তার জন্য আমরা এই 3 লাইনে আমরা ক্লিক করব। এই 3 লাইনে আমরা ক্লিক করে এখানে আমরা এর সম্বন্ধে তোমাদেরকে একটু জানকারি দেব। 1 নম্বরে অপশানটা রয়েছে অ্যাড your post, আমরা কোন বিষয় নিয়ে লাইভ করছি এখানে আমরা ক্যাপশনটা লেখার জন্য। 2 নম্বর অপশানটা চেকিং ইন, ওখান থেকে আমরা কোথা থেকে লাইভটা করছি তার লোকেশান দেওয়ার জন্য, তোমরা চাইলে লোকেশানটা দিতে পারো। 3 নম্বর অপশানটা যে আছে আর্ন মানি, আমাদের যদি ফেসবুক পেজটি মনিটাইজেশন থাকে, ওখান থেকে লাইভ ভিডিওর মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারি।
তারপরে এখানে রয়েছে পোলস। এই পোলসটা আমরা কি ইউজ করতে পারি? এখান থেকে ধরো আমরা কোনো লাইভে ভিডিও করছি, দুটা প্রোডাক্ট দেখাচ্ছি যে এই প্রোডাক্টটা ভালো না ওই প্রোডাক্টটা ভালো, এটা আমরা প্রোডাক্টটাকে ভোট হিসাবে আমরা নিতে পারি যে কোন প্রোডাক্টটা ভালো, এটা আমরা দর্শকদের কাছে লাইভে আমরা নিতে পারি। এই পোলসটা আমরা এইটাতে ইউজ করতে পারি। তাছাড়া আমাদের এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আমরা কাজে লাগে না তাই বলছি না। তারপরে একটা অপশন রয়েছে দেখো ফিচার লিঙ্ক, এইখানে আমরা কোনো চ্যানেলের লিঙ্ক এখানে অ্যাড করতে পারি, যেটা লিঙ্কে ক্লিক করে তোমার চ্যানেলে যেতে পারে। এখান থেকে আমরা লিঙ্কে আমরা অ্যাড করতে পারি। তারপরে এখানে অপশন রয়েছে শেয়ার টু স্টোরি, আমার যে লাইভটা রয়েছে এই লাইভটা আমার স্টোরিতে দেখানো হবে, সেই কারণে এখানে এই অপশনটা এসেছে।
তারপর আমরা ব্যাক করে আমরা লাইভের মধ্যে চলে যাব। এখান থেকে লাইভের একটা ক্যাপশন দিয়ে দেব। আমি তোমাদের দেখানোর জন্য এখানে আমি লিখে দিচ্ছি লাইভ ভিডিও, লাইভ ভিডিও। এখানে আমি লাইভ ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদের দেখানোর জন্য, তোমরা তোমাদের লাইভ অনুযায়ী ক্যাপশন দিয়ে দেবে। তারপরে এখান থেকে আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখান থেকে আমরা গো লাইভে ক্লিক করা মানেই আমার লাইভটা অলরেডি চালু হয়ে যাবে। এখানে আমি ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখো এই লাইভটা শুরু হয়ে গেছে অলরেডি। এবার আমরা এখান থেকে লাইভটা বন্ধ করে দেব, তোমাদেরকে দেখিয়ে দেবো প্রসেসটা। এখান থেকে আমি লাইভটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে দেখো আমার ভিডিওটা অলরেডি লাইভটা ছাড়া হয়ে গেছে। এখান থেকে আমরা পোস্ট ফর 30 ডে এখানে যদি আমরা ক্লিক করি আমাদের লাইভটা 30 ডে এর জন্য এখানে অলরেডি পোস্ট হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটি লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।